আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। চলমান রাসূলে কারীম কি কখনো কোরআনের বাহিরের কোনো ওহীর অনুসরণ করতে পারেন? আজ আমরা আমাদের দেশে এবং রবের ইসলামী কিংডমের প্রত্যেকটি এলাকাতে দেখতে পাচ্ছি সালাফি মুসলমান রয়েছে, সুন্নি মুসলমান রয়েছে, শিয়া মুসলমান রয়েছে, এছাড়া আরো অনেক ধরনের মুসলমান রয়েছে। এরা সবাই কোরআনের বিপরীত অনেক গ্রন্থ মেনে চলেছে। মূলত তারা কেউ ঠিক করছে না। ছয় নম্বর সূরা আল আনামের পঞ্চাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, বর্তমান চলিতকালের আয়াতের প্রচারককে তুমি ঘোষণা করে দাও, আমি তো আর তোমাদেরকে কথা বলছি না যে আমার কাছে আল্লাহ তাআলার ভান্ডার সমূহ রয়েছে কিংবা আমি গোপন কিছু জানি। ওয়ালা আ'লামুল গায়ব। আর এই কথাও তো বলছি না যে আমার আমি শক্তির মালিক। আমি তো শুধু সেই হুকুমে মেনে চলছি যা আমার কাছে কোরআনের মাধ্যমে ওহীযোগে আসে। তারপরে আবার আল্লাহ বলছেন, তুমি বলে দাও, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি কি সমান হতে পারে? কেন তোমরা চিন্তা করো না? তো বর্তমান চলিত কালে যদি আমরা এই আয়াতটি একটু মেনে চলি তাহলে তো আমাদের সমস্যাই থাকে না। কিন্তু শিয়া সুন্নি সালাফি মুসলমানদের সমস্যা, তারা এই আয়াতের বিপরীত চোদ্দশো বছর পিছনে চলে যাচ্ছে। আর বর্তমান চলিতকালের রাসূলে কারীম তারা খুঁজে পাচ্ছে না। একষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি মানুষকে এই কোরআনের মারফতে সতর্ক করো যারা নিজেদের রবের দরবারে হাজির হওয়ার ব্যাপারে ভীত সন্ত্রস্ত রয়েছে। তাদের জন্য আল্লাহ ছাড়া আর কেউ বন্ধু এবং সাহায্যকারী নেই, কোনো সুপারিশকারীও নেই, যেন তারা মুত্তাকিন হতে পারে। আর ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলা আছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল। রবের একজন বিশেষ বার্তাবাহক রাসূলকে আল্লাহ কি বলছেন, যে বর্তমান চলিতকালে রয়েছে, তুমি বলে দাও আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহীযোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী বই তো নই।
কিন্তু সমস্যা হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের মধ্যে যারা মহামূর্খ, তারা এগুলি মানবে না। দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং উনআশি আয়াত দুটি আসুন আমরা একটু দেখে নিই। যে সমস্ত মানুষেরা ধর্মের নামে গ্রন্থ রচনা করেছে, আবেস্তা হোক কিংবা ত্রিপিটক, বেদ হোক কিংবা রামায়ণ, হাদিস হোক কিংবা ফিকা, উসুল হোক কিংবা শানে নুজুল, তাফসির হোক কিংবা ইতিহাস, গুরুগ্রন্থ হোক কিংবা দশাতীর, বাইবেল হোক কিংবা ফয়জানে সুন্নত, ফাজাইলে আমল হোক কিংবা বেহেশতে জেওর, এইসব গ্রন্থগুলি যারা পৃথিবীতে মেনে চলবে, প্রথমে আমরা দেখব কারা লিখেছে, কেন লিখেছে, এসবের পিছনে যারা যাচ্ছে তাদের উদ্দেশ্য কি, তারপরে তাদের এই পৃথিবীতে এবং পরকালে সত্যি কি ধ্বংস অনিবার্য। তো আসুন আল্লাহ কি বলছেন শুনে নি। ওয়ামিনহুম উম্মিয়্যুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর মানুষের মধ্যে অনেকে অশিক্ষিত রয়েছে, তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে, তারপরে তারা বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করে থাকে। তো এই যে আয়াত, এই আয়াতগুলি কি বলছে? রবের পক্ষ থেকে রাসূল কারীম কখনো কোরআনের বাহিরে অন্য কোনো গ্রন্থের ধারে কাছেও যাবেন না। আজ যারা বলে যাচ্ছে তারা রাসূল কারীমের অন্তত অনুসারী তো না আমলের দিক থেকে, তবে তাদের দাবি হলো তারা অনুসারী, আর এই দাবিটি হচ্ছে তাদের মৌখিক দাবি, এছাড়া আর কিছুই না। আর তারা যাকে রাসূল কারীম মনে করছে সেই লোকটি কিন্তু অতীত হয়ে গেছে। আর অতীত হওয়া কোনো লোকের অনুসারী আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি হতে পারব না। দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা অতীত হয়ে গেছে। তারা যা কামাই করেছে তা তাদের জন্য, তোমরা যা কিছু কামাই করবে সেটি তোমাদের জন্য। আর তাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তো আসুন আমরা সবাই এই কোরআনের দিকে ফেরত যাই।